বামেরা ক্যাডারদের চাকরি দিয়েছিল চিরকুটে, আর তৃণমূল চাকরি দিয়েছে টাকা নিয়ে। বুধবার বারুইপুরের জনসভা থেকে বাম তৃণমূলকে এই ভাষাতেই আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের জনসভায় প্রথম থেকেই শুভেন্দুর নিশানায় ছিলেন রাজ্যের বর্তমান এবং অতীতের শাসক দল। বিরোধী নেতা দাবি করেন, বামেদের আমলে শিল্পের সর্বনাশ হয়েছে, কোটি কোটি যুবক বেকার হয়েছে, তৃণমূলের আমলে বেকার যুবকরা অর্থ দিয়ে প্রতারিত হয়েছেন।
আপনারা 34 একটু আগে রঞ্জন বলছিল যে প্রাথমিকে ইংরেজি তুলে দিয়েছিল 15 বছর ধরে, লিখেছিল মাতৃভাষাই মাতৃদুগ্ধ।
পাশাপাশি এদিন সিপিএম এবং কংগ্রেসকে তৃণমূলের বি টিম বলেও কটাক্ষ করেন তিনি এবং এই তিনটি দলের মধ্যে যোগাযোগ রয়েছে বলেও দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক।
আপনারা জানেন পশ্চিমবাংলায় গত 12.5 বছর এবং তার আগে 34 বছর এরা যদি এই দুটো দল এখন এরা এ টিম বি টিম। দিল্লিতে যদি যান কংগ্রেস হচ্ছে এ টিম, সিপিএম আর তোলামূল হচ্ছে তার বি টিম। আর পশ্চিমবঙ্গে যদি আসেন এ টিম হচ্ছে তোলামূল আর বি টিম হচ্ছে সিপিএম আর কংগ্রেস।
এছাড়া ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রাকে কটাক্ষ করে বলেন, এদের বাংলায় কোনো ভিত্তি নেই, এরা বাংলার মহিষীদের সম্মান করে না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে একসঙ্গে বৈঠক করে।
যারা কিছুদিন আগে এখানে ইনসাফ যাত্রা, এদের অভিধানে এই ডিওয়াইএফআই না কেই আছে, গায়ে দেয় না মাথায় মাখে আমি জানি না, এদের অভিধানের কোথাও আপনি কোনো বাংলা শব্দ পাবেন না, উর্দু শব্দ। ইনসাফ যাত্রা এ বাংলা টাংলাতে নাই এরা, এদের তো এমনি বাপ ঠাকুরদা সব চিনে থাকে জানেন। এরা পশ্চিমবঙ্গে লেনা দেনার কোনো ব্যাপার নেই। এরা নেতাজিকে তোজোর কুকুর বলেছিল, রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলেছিল। এদের ইতিমধ্যে চারবার একসঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে। পাটনাতে বিরিয়ানি খেয়েছে, বাঙ্গালুরুতে বিরিয়ানি খেয়েছে, মুম্বাইতে বিরিয়ানি খেয়েছে, আর কিছুদিন আগে সোনিয়া গান্ধীর সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে তার চোর কয়লা ভাইপোর সঙ্গে দিল্লিতে বসে সীতারাম ইয়েচুরি মানে মীনাক্ষীর জ্যাঠা, তিনি বসে ওখানে সমস্ত রকম করে এসে এখানে নাটকবাজি হচ্ছে।
উল্লেখ্য, বুধবার ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার ডাকে বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে একটি জনসভার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির অসংখ্য কর্মী সমর্থক এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব। Bureau report, Onkar Bangla.